কেউ না, সবকিছু কে? জোরে বলেন কে? আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসালাম যেইভাবে নির্দেশ করছেন আল্লাহর হুকুম পালন করার জন্য, ওইভাবেই। আল্লাহর নবী যেইভাবে নামাজ পড়তে বলছে ওইভাবে নামাজ পড়ো, যেইভাবে রোজা রাখতে বলছে ওইভাবে রোজা রাখো। আমরা আসছি প্রতিনিধি হিসাবে, ওয়ারিস হিসাবে, মুর্শিদ হিসাবে পথ প্রদর্শন করার জন্য। তোমাদেরকে একটা ডাইরেক্ট জান্নাতে নিয়ে যাবো, এই ক্ষমতা আমারও নাই, আমার বাবারও নাই, চোদ্দ গোষ্ঠী কারোর নাই, কারোর নাই। জান্নাতে নেওয়ার মালিক কে? জাহান্নাম থেকে বাঁচাবার মালিক, সব কিছুর মালিক। এর বাইরে সব মুর্শিদ, সব ওয়াসাইল। অবতাগু ইলাইহিল ওয়াসিলা। এই যে মাহফিল আসছেন একটা ওসিলা, নামাজ পড়েন ওসিলা, রোজা রাখেন, কথা বলেন, অবতাগু ইলাইহিল ওসিলা, ইবাদত করেন ওসিলা, জিকির করেন ওসিলা, তেলাওয়াত করেন ওসিলা, জিহাদ করেন ওসিলা। কিন্তু জান্নাতে নেওয়ার মালিক কে? জান্নাতে নেওয়ার মালিক অন্য কেউ না। আপনি দোয়া নেন, ফুক নেন, পানি পড়া নেন, ঔষধ নেন, সবই ওসিলা। ঔষধ খাইলে রোগ ভালো হবে না যদি আল্লাহ পাক কবুল না করেন। ঔষধ হলো ওসিলা। কথাটা বোঝাতে পারি নাই? রেজেকের মালিক কে? ব্যবসা করলেন কেন? কথা বলেন কেন? রেজেকের মালিক কে? ব্যবসা করলেন কেন? দোকানদারি করলেন কেন? চাকরি করলেন কেন? মাশাআল্লাহ। রোগ সারাবার মালিক কে? ঔষধ খাইলেন কেন? ঠিক হেদায়েতের মালিক কে? এখানে আসলেন কেন? একই মাসালা, একই মাসালা। মালিক তো আল্লাহ, সবকিছু ওসিলা, কিন্তু আল্লাহ পাক যাকে হেদায়েত দিবেন সে হেদায়েত পাবেন, যাকে হেদায়েত দিবেন না মাহরুম হয়ে যাবেন। বুঝাতে পারি নাই? ঔষধ কি? ওসিলা। সব রুগী ভালো হয়ে যায়, কথা বলেন, সব রুগী ভালো হয়ে যায়। ঔষধ ওসিলা, কিন্তু সব রুগী ভালো হয় না। আল্লাহ পাক যার কপালে মঞ্জুর রাখছেন সেই ভালো হয়, কিন্তু সুন্নাত হিসেবে তোমাকে ঔষধ সেবন করতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে গিয়ে সবাই হেদায়েত পায় নাই, কিন্তু তোমাকে সেখানে যাইতে হবে। তুমি কি দেখো না হাজারো মানুষ আমার নবীর চেহারা দেখার সাথে সাথে মাওলা হেদায়েত নসিব করিয়া দিছে, কিন্তু আবু জেহেল এত আমার নবীর চেহারা দেখছে কিন্তু আর কপালের মধ্যে হেদায়েত হয় না। আমার মাওলায় কবুল না করলে হেদায়েত পাইতে পারে না।
তুমি কেন বুঝো না? কত মানুষ বিদেশে যায় কামাই করার জন্য, এক টাকাও কামাই করতে পারে না। আবার হাজারো মানুষ যায় গিয়া কত কামাই করিয়া চলে আসে। একই দুই বন্ধু একই সাথে ব্যবসা শুরু করছে, একজন হাজার কোটি টাকার মালিক আর একজন রাস্তার ফকির। দেয়ার মালিককে একই সাথে জমি চাষ করছে, একজনের কত সুন্দর ফসল আর একজনের ফসল নাই। দেয়ার মালিককে এই মাহফিলে সবাই আসছি, যাকে আমার মাওলায় কবুল করবে হেদায়েত পাওয়া যাবে, আর যাকে আমার মাওলায় কবুল করবে না হাজার চেষ্টা করলে হবে না, হইতে পারে না। এই জন্য আমার মাওলা পাক রব্বুল আলামিন কি শিক্ষা দেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মাওলা হে হেদায়েত দিয়া দে, তুমি হেদায়েত না দিলে হেদায়েত পাবো না। আল্লাহ, এ আমার যুবক বাবার, আমার মুরব্বী বাবারা, আমার পর্দার মা বোনেরা, কোথায় রওনা করছো? কি নিয়ে রওনা করছো? কোথায় রওনা করছো? কি নিয়ে রওনা করছো? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। হে আমার যুবক বাবারা, চোখের কাছে প্রশ্ন করো, চক্ষু তুই কি নেকের দিকে বেশি তাকাইছো না গুনার দিকে বেশি তাকাইছো? ও কান, তুই কি নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ বেশি শুনছো? ও জবান, তুই কি নেকের কথা বেশি বলছো না গুনার কথা? ও হাত, কত মদের পেয়ালা স্পর্শ করছো, ওরে হাত কত গাজার কলকে ধরছো, ওরে হাত কত সুদ ধরছো, কত ঘুষ ধরছো, ওরে হাত কত খুন করছো, কত চুরি, কত ডাকাতি, কত জুলুম তুই করছো, ওরে হাত অন্যায় ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো, ওরে পা তুই কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? আ ও মন, গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই? আবার তওবা যা করছো আমার মাওলায় মাফ করছে কি করে নাই? খবরদার, গুনাহ খাতা মাফ না করাইয়া কেউ মাওলার কবরে যাইও না। ও আমার ছাত্র বাবারা, কেন বুঝবা না? আজকে পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়ে পাশ করার আশা করা যায়। আজকে কৃষিকাজে একবার লস খেলে বারবার কৃষি করিয়া লাভ করার আশা করা যায়।
আজকে ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাই করে আপিল করিয়া, হাই করে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া যে তার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মৌতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, ওই মিজান পুলসিরাতের মামলা যদি একবার স্লিপ কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। মৌতের চান্স একবার, কবরে যাওয়ার চান্স একবার, কিয়ামতে ওঠার চান্স একবার, মিজানে দাঁড়াবার চান্স একবার, পুলসিরাত পাড়ি দেওয়ার চান্স একবার। এ আমার যুবক বাবারা, কেন তুমি আমার মাওলার পথে চলবে না? এ আমার যুবক বাবা, তোমার মাথা কেন খ্রিস্টান অনুযায়ী হবে? এ আমার মুসলমান বাবারা, তোমার চেহারা যদি বড় বড় নায়ক লুচ্চাদের মতো সাজাও, বড় বড় খেলোয়াড় লুচ্চাদের মতো তোমার যদি চেহারা সাজাও, আবু বকরের চেহারার অনুযায়ী কে সাজাইবে? উমারের চেহারা কে সাজাইবে? উসমানের মতো কে সাজবে? আলীর মতো কে সাজবে? আমার নবীর সুরাত কে ধরবে? এ আমার মা বোনেরা, তুমি যে হলিউড বলিউডের বড় বড় চরিত্রহীনা নায়িকাদের মতো সাজো, তাহলে আসিয়া অনুযায়ী কে তার চেহারা সাজাইবে? হাজেরা অনুযায়ী কে তার চেহারা সাজাইবে? আম্মাজান খাদিজা অনুযায়ী কে চেহারা সাজাইবে? আম্মাজান আয়েশা অনুযায়ী কে চলবে? ফাতেমার অনুসরণ অনুকরণ কে করবে? তারা কত সাধনা করছে। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলাকে রাজি করতে গিয়ে কত ত্যাগ করছে, তুমি কি ত্যাগ করছো? আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলাকে পাওয়ার জন্য কি ত্যাগ করছে, তুমি কি কি ত্যাগ করছো? না, আ তুমি কি দেখো নাই বেলালে হাবশি মাওলাকে পাওয়ার জন্য কত ত্যাগ করছে, উত্তপ্ত বালুর মধ্যে শোয়াইয়া রাখছে, ঘোড়ার মধ্যে বান্ধিয়া তাকে পাথরের মধ্যে টানছে, চামড়াগুলি শরীর থেকে বের হয়ে গেছে, রক্ত সমস্ত শরীর ভরিয়া গেছে।
উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইয়্যিদুনা বিলাল রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, সাইয়্যিদুনা বিলাল, ইসলাম গ্রহণ করার পরে, ঈমান আনার পরে তোমাকে কাফেররা কি নির্যাতন করছে? বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা না বলিয়া পিঠের থেকে কাপড়টা ফালাইয়া দিয়েছে। দেখে পিঠের মধ্যে এরকম বড় বড় গর্ত, গোশতগুলি একত্রিত হয়ে গেছে। উমর ইবনে খাত্তাব বলেন, ভাই বেলাল, অবস্থা এরকম কেন? বলে, আমাকে এমন ভাবে মারা মারছে, এমন ভাবে টানা টানছে, গোশতগুলি একত্রিত হয়ে গেছে, গর্ত গর্ত হয়ে গেছে। সেই বেলাল কিয়ামতের মধ্যে আল্লাহর হাবিবের সামনে, আল্লাহর সামনে উঠবে, তুমি আমি উঠবো, কি জবাব দিবা? খবরদার, জবাব ঠিক না করিয়া কেউ মাওলার কবরে যাইও না। ইবরাত কা যা হয় তামাশা নেই। বাবা, তুমি কেন খেয়াল করো যে কিছুই না লাগবে? নবীর এত কেন কষ্ট করছেন? যদি কিছুই না লাগবে, সাহাবারা এত কষ্ট কেন করছেন? যদি কিছুই না লাগবে, আল্লাহর ওলিরা এত কেন কষ্ট করছেন? বাবা, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। যদি নবীর সুন্নাত অনুযায়ী চলিয়া কবরে যাইতেই পারো, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজার সাথে যখন সুরাখ হয়ে যাবে, রাস্তা হইয়া যাবে, ফেরেশতারা বলবে মান হাজার রজুল, চেনো ওই ব্যক্তিকে? তখন যুবকরা বলবে, ছাত্ররা বলবে, কলেজের ছাত্ররা অনেকে বলবে, ভাই ফেরেশতা, ওনার প্রেমে পড়িয়া মাথায় টুপি দিয়া কলেজে গেছি, ওস্তাদ ছাত্ররা কত টিটকারি করছে, কিন্তু ওনার ভালোবাসায় মাথার থেকে টুপি নামাই নাই। দাড়ি রাখার কোন স্ত্রী চলিয়া গেছে, কিন্তু ওনার প্রেমে পড়িয়া দাড়ির মধ্যে পোষ লাগাই নাই, লম্বা জামা দিয়ে রাস্তায় বের হইছি, কত টিটকারি সহ্য করছি, কিন্তু সুন্নাতের মহাব্বতে ওই লম্বা জামা গাড় থেকে নামাই নাই। ওনার দল করতে গিয়া, নেতা মানতে গিয়া কত অত্যাচার সহ্য করছি, কত জুলুম সহ্য করছি, কিন্তু মারা গেছি তারপরে ওনার নেতৃত্ব ছাড়ি নাই, ওনার আদর্শ ছাড়ি নাই। ও যে আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মাওলায় ডাক দিয়ে বলে, সাদাকা দিয়ে আমার বান্দা সত্য কথা বলছে। ওয়া আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়ালবিসু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছাইয়া দে, জান্নাতের সাথে সুরাক করিয়া দে, রাস্তা করিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি নবীর সুন্নাত অনুযায়ী কবরের মধ্যে না যাও, যখন তোমাকে বলবো মান হাজার রজুল, চেন ওই ব্যক্তিকে, নাফরমান দেখবে নবীর মাথার সাথে নাফরমানের মাথার মিল নাই, নবীর চেহারার সাথে নাফরমানের চেহারার মিল নাই, নবীর পোশাকের সাথে নাফরমানের পোশাকের মিল নাই, নবীর দলের সাথে ওর দলের কোনো মিল নাই, আর নবীর আদর্শ নীতির সাথে ওর নীতি আদর্শের কোনো মিল নাই, নবীর সাথে ওর নেতার কোনো মিল নাই। তোর ওই নাফরমান আমার নবীকে চিনতে পারবে না। নাফরমান বলবে হা হা লাদরি, হা হা লাদরি, আমি ওনাকে চিনি না, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। এই কথা বলার সাথে সাথে আল্লাহ পাক বলবে কাযাবা আদুল্লাহ, আমার দুশমন মিথ্যা কথা বলছে। এ কবরের মাটি চাপ দে, অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফালাইবে। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। এ সাপ জড়াইয়া ধর, অমনি নিরানব্বইটা সাপ নাফরমানকে প্যাঁচ মারবে। ও আমার বড় লোক বাবার, ও আমার ছাত্র বাবারা, কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? কোরআন কোনোদিন মিথ্যা হইতে পারে না, হাদিস কোনোদিন মিথ্যা হইতে পারে না, আল্লাহ নবী কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, কোটি কোটি আল্লাহর ওলিরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। এমন কোন হাদিসের কিতাব নাই যে হাদিসের কিতাবের মধ্যে কবরে আযাবের বয়ান নাই রে বাবা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন উটের পিঠে সফররত অবস্থায় ছিলেন। উট কোন এক জায়গায় যাওয়ার সাথে সাথে খন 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 করে ডাকা শুরু করছে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন মনে করলেন নবীর উট এরকম কেন করতে আছে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আমার সাহাবারা, আর কিছু না, উট তো কবরে আযাব দেখিয়া পালাইছে, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। ও আমার ছাত্র বাবারা, তুমি কি দেখো না তোমার চেয়ে কত অল্প বয়সী ছাত্র আমার মাওলার পাগল? তুমি তো টেনে পড়ো, তুমি কি দেখো নাই নাইনের কত ছেলেরা আমার মাওলার পাগল? তুমি তো নাইনে পড়ো, তুমি দেখো নাই কত এইটের ছেলেরা আমার মাওলার পাগল? তুমি তো সেভেনে পড়ো, তুমি কি দেখো নাই সিক্স এর কত ছেলেরা আমার মাওলার পাগল? ও বড় ভাই, তুমি কেন এখন আমার মাওলার পাগল হবে না? অথচ তোমার ছোট ভাই আমার মাওলার পাগল। ও বাবা, তুমি কেন এখন আমার মাওলার পাগল হবে না? অথচ তোমার ছেলে আমার মাওলাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। ও মা, তুমি এখনো কেন বোরখা পরবে না? তোমার মেয়ে তো বোরখা ছাড়া রাস্তায় বের হয় না।
ওস্তাদ, তুমি কেন এখন আমার মাওলার পথ ধরবো না? তো তোমার ছাত্র আমার মাওলার পথ ছাড়া অন্য পথে চলে না। ও বড় লোক, তুমি কি দেখো না কত গরিব আমার মাওলার পাগল? তুমি বড় লোক হইয়া কেন মাওলার পাগল হবা না? তুমি তো সময় পাও না। তুমি কি দেখো না কত রিক্সাওয়ালা নামাজের সময় মসজিদের কিনারায় রিক্সার মধ্যে তালা মারি আমার মাওলাকে সিজদা করে। তুমি কি দেখো না কত নৌকার মাঝি নৌকার মধ্যে আমার মাওলাকে সিজদা করে? তুমি কি দেখো না কত কৃষক জমিনের মধ্যে আমার মাওলাকে সিজদা করে? তুমি কি দেখো না কত ব্যবসায়ী দোকান বন্ধ করে আমার মাওলাকে সিজদা করার জন্য মসজিদে চলিয়া যায়? তুমি কেন পারবা না? আমার মাওলার কাছে কোনো কৈফিয়ত চলবে না। ও বাবা, তোমার সন্তান তো দাঁড়িয়ে রাখছে, আর কত ছাত্র আজকে আমার সাথে দেখা করছে, মেট্রিকে পরে দাঁড়িয়ে উঠছে, দাড়ি কাটে না। আল্লাহ তুমি কবুল করিও না। কত ছাত্র দেখা করছে আইয়ে পরে দাড়ি কাটে না। কত ছাত্র মাত্র দাড়ি ওঠা শুরু করছে, কিন্তু বেলেটের পোজ দেয় না। আল্লাহ, অথচ স্কুলে পড়ে। বুঝ দেওয়ার মালিককে সব সময় মাওলার কাছে বলো, মাওলারে হেদায়েত দিয়া দাও, হেদায়েতের মালা পরাইয়া দাও। আল্লাহ, তুমি কতকে কত মানুষকে মাহরুম করছো, কত গোলামকে কবুল করছো, তুমি কত মালিক কত মালিককে জাহান্নামের শিকার পরাইছো, কত গোলামকে জান্নাতের হার পরাইয়া দিছো, তুমি কত বাবার হাত পার মধ্যে জাহান্নামের শিকার লাগাইয়া দিছো, আবার কত সন্তানকে তুমি জান্নাতের মেহমান বানাইয়া ফেলাইছো। নবী আলাইহিস সালাতু হাউজে কিনারায় দাঁড়ানো থাকবে, আমার নবী ডাকবে, আয় আমার উম্মতেরা আয়, তোদেরকে আমি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব। মান শারিবা লাম ইয়াজমা বাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানি পিপাসা লাগবে না। আমার নবীর নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করব। আল্লাহ তুমি কবুল করিয়া নাও, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। তোমার নবীর হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানির ব্যবস্থা করিয়া দিও আল্লাহ।
সমস্ত উম্মত হাউজে কাউসারে পানি পান করার জন্য দৌড় দিবে। গেটের মধ্যে একদল মানুষকে ফেরেশতারা আটকায়া ফেলাইবে। ওই সমস্ত ব্যক্তিরা বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে ডাকছেন কিন্তু ফেরেশতারা আমাদেরকে আসতে দেয় না। নবী বলবেন, সারিয়া দাও, আমি এক বেলা হাউজে কাউসারে পানি পান করে দেবো, পঞ্চাশ হাজার বছরের মধ্যে পানির পিপাসা লাগবে না। তখন ফেরেশতারা বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না, আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে কপাল পরে নামাজ পড়তো না, রোজা রাখতো না, মদ পান করতো, গাঁজা সেবন করতো, ইয়াবা খাইতো, আপনার বিরুদ্ধে স্লোগান দিত, আপনাকে যারা পছন্দ করতো না তাদেরকে নেতা মানতো, আপনার নীতি আদর্শ ওর কাছে ভালো লাগতো না, দিনকে পরিবর্তন করিয়া ফেলাইছে। এই কথা শোনার সাথে সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজা মোবারকে দাগ লাগিয়ে যাবে, কষ্ট লাগিয়া যাবে। অমনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, সোকান সোকান সোকান, দূর হ, দূর হ, দূর হ, আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, তোরা আমার উম্মত না। আল্লাহ তোমার নবী যেন আমাদেরকে চিনতে পারে সেই ব্যবস্থা করিয়া দিও আল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিজানের কিনারা দাঁড়ানো থাকবে, তার উম্মতদেরকে মাপা শুরু করবে। যখনই আল্লাহ পাক রব্বুল আলামিন কোন গুনাহ ওজন করা শুরু করবে, অমনি আমার নবী সুপারিশ করবে, মাওলা গুনাহটাকে ওজন করিও না। ওর বাবা নামাজ পড়তো না, কিন্তু ছেলে তো নামাজ ছাড়তো না। ওর মেয়ে তো, ওর মা তো বোরখা পরতো না, মেয়ে হিসেবে বোরখা ছাড়তো না। ওর মালিক তোমাকে মানতো না, আমার সুন্নাত অনুযায়ী চলতো না, কিন্তু গোলাম হইয়া সুন্নাত অনুযায়ী চলতো। ওর ঘরের মধ্যে গুনাহ, ওর প্রতিষ্ঠানে গুনাহ, রাস্তায় গুনাহ, সব জায়গায় গুনাহ। এরপরে যুবক, এই মুরব্বী, এই মহিলা, এই পুরুষ তো গুনার থেকে বাঁচিয়ে থাকার হাজারো চেষ্টা করছে। তারপরে দুই একটা আমল নামায় গুনাহ রয়ে গেছে, মাওলা মাপ দিও না। আমার মাওলা বলবে, সাল তুতা ইসফা তুশাফা, তুমি যা চাও আমি দিয়া দেব, তুমি সুপারিশ করো, তোমার সুপারিশ কবুল করবো। আল্লাহ কবুল করিয়া নিও। আল্লাহ আল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পুলসিরাতের কিনারায় দাঁড়ানো থাকবে, তার উম্মতরা পাড়ি দেওয়া শুরু করবে। বুখারীর মধ্যে দীর্ঘ এক রাওয়ায়াত আছে, কিছু কিছু উম্মতের ঈমান আমলে এত মজবুত হবে, ওই তিরিশ হাজার বছরের পুলসিরাত এক সেকেন্ডের মধ্যে পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ কবুল করিয়া নিও।
যাদের ঈমান আমল একটু দুর্বল হবে, বাতাসের গতিতে পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে। কেউ ঘোড়ার গতিতে পুলসিরাত পাড়ি দিয়া, কেউ গাদার গতিতে, কেউ দৌড়াইয়া দৌড়াইয়া, কেউ হাঁটিয়া হাঁটিয়া পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে। কত বাবা দেখবে ছেলে চলিয়া গেছে, বাবা আটকা পড়িয়া গেছে। আবার কত ছেলে দেখবে বাবা চলিয়া গেছে, ছেলে আটকা পড়িয়া গেছে। আবার কত ছেলে দেখবে বাবা চলিয়া গেছে, ছেলে আটকা পড়িয়া গেছে। কত মা দেখবে মেয়ে চলিয়া গেছে, মা আটকা পড়ছে। আবার কত মা দেখবে, কত মেয়ে দেখবে মা চলিয়া গেছে, মেয়ে আটকা পড়ছে। কত উস্তাদ দেখবে ছাত্র চলিয়া গেছে, উস্তাদ আটকা পড়ছে। আবার কত ছাত্র দেখবে উস্তাদ চলিয়া গেছে, ছাত্র আটকা পড়িয়া গেছে। কত পীর দেখবে মুরিদ চলিয়া গেছে, পীর আটকা পড়ছে। আবার কত মুরিদ দেখবে পীর চলিয়া গেছে, মুরিদ আটকা পড়িয়া গেছে। কত মালিক দেখবে গোলাম চলিয়া গেছে, মালিক আটকা পড়ছে। আবার কত মালিক দেখবে গোলাম চলিয়া গেছে, মালিক আটকা পড়ছে। আবার কত গোলাম আটকা পড়ছে, কত মালিক চলিয়া গেছে। নাফরমানদের মনের মধ্যে আশা হবে আমরাও পুলসিরাত পাড়ি দিতে পারবো। যখন ঈমানবিহীন আমলবিহীন হামাগুড়ি দিয়া আস্তে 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 পৌঁছাবে, উঠবে, অমনি কাটিয়া কাটিয়া পিছলাইয়া পিছলাইয়া গুম গুম করে জাহান্নামে পড়িয়া যাবে। জাহান্নামে পড়ার পরে সত্তর বছর পর্যন্ত একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, পাঁচ বছর নয়, সত্তর বছর পর্যন্ত জাহান্নামে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। বাবারা সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কেউ তো সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনাহ থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই নিয়ে যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, শিরক, বেদাত, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে।
বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাবার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দানা মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের ভিতরে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকে বাতাস করছে, আবার একদিন এই ঘরের দুয়ার দিয়া মরা লাশ হইয়া বাইর হব। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, ওরে মন জবাব তোমার দিব আল্লাহ। আল্লাহ কত আলেম ওলামাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত বেগুনা না বলে তালেবে ইলম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত জাকিরিন শাকিরিন তোমার খাস খাস বান্দা বান্দিদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বন্দার হাত পছন্দ হয় তার উসিলায় আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বন্দারা এখানে কেন আসছে? কি পাওয়ার জন্য আসছে? কি চাওয়ার জন্য আসছে? আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই, দুনিয়া চাওয়ার জন্য আসি নাই, দুনিয়ার বিপদে পড়িয়াও কেউ আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছে, কেউ রোজা সারিয়া দিছে, কেউ বিপদ অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছে, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছে। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি, আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও, আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও, আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠাইয়া দাও।
আল্লাহ সন্তান অন্যায় করে বাবার কাছে মাপ না পেলে মায়ের কাছে মাপ পাওয়ার আশা করে, ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পেলে অন্য দরজায় ভিক্ষা পাওয়ার আশা করে। আমরা তোমার দুয়ারের ভিক্ষুক, তুমি যাহা কাইয়া দাও তারাইয়া দাও, আর তো কোনো দরজা নাই রে মালিক, আর তো কোনো দুয়ার নাই। আল্লাহ আমার যুবক বাবাকে কবুল করিয়া না, আল্লাহ আমার যুবক বাবাকে কবুল করিয়া না, আল্লাহ আমার মুরব্বী বাবাকে কবুল করিয়া না, আল্লাহ আমার মা বোনকে কবুল করিয়া না। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমরাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবাই কবর আযাবকে মাফ করে দাও। আল্লাহ খাস করে আমাদের শায়েখ ও মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মা শায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহলা আওলাদকে তোমার খাস গোলাম বান্দা কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.